বাহ, আবার আমার জন্মদিন চলে এলো। কালকে তো আমার বার্থডে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। চলো এখন একটু যে ঘুমিয়ে থাকি, কালকে তাড়াতাড়ি উঠে বন্ধুদের বাসায় যেতে হবে। জানি না বন্ধুরা আমার জন্য কিভাবে অপেক্ষা করতেছে। যাই ঘুমায় থাকি এখন। অবশেষে সকাল হয়ে গেল। এখন যাই দেখি মুখ হাত ধুয়ে একটু নাস্তা পানি খেয়ে বন্ধুদের বাসায় যাই, দেখি কি করে বন্ধুরা। দেখি আমার জন্মদিনের কথা আদৌ মনে আসেনি কি নাই। চলো যাই দেখি।
বন্ধু, আজকে তো ইস্তেকের জন্মদিন, তো কারো কি মনে আছে?
হ্যাঁ, বন্ধুর কথা কি ভোলা যায়?
আজকে শোন, আজকে ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? আর ও যে কথা কবে ওর কথায় কেউ পাত্তা দিবি না, ঠিক আছে?
ঠিক আছে।
এই চুপ চুপ চুপ, সবাই চুপ, ইস্তেক আইতাছে, কেউ কোনো কথা বলবি না, ঠিক আছে? সবাই চুপ করে থাকবি।
বন্ধু, আচ্ছা কত তারিখ মনে আছে?
হ্যাঁ বন্ধু, আজকে কত তারিখ মনে আছে? এই কত তারিখ রে আজকে?
আজকে আগস্ট মাসের 23 তারিখ, শুক্রবার। কিছু মনে আছে?
ও এ আজকে তো আমাকে ফুটবল খেলতে যাইতে হবে।
বন্ধু আর কিছু মনে নাই?
এ আজকে আমার মার্কেটে যাইতে হবে। ও
হ্যাঁ বন্ধু, তোরা যখন যাচ্ছিস যা, তোদের কিছু মনে নাই, আমি আর কিছু না বন্ধু, আমার বাসায় কিছু কাজ।
কেমন, তুই খেলতে যাবি না? আচ্ছা চল।
চলো যাই, কোনোখানে যেয়ে বসি। মনটা আমার বহুত খারাপ, এখন আর কি কব। বন্ধুরাই আমার জন্মদিন ভুলে গেল। আগের বছর কত ধুমধাম করে আমার জন্মদিন পালন করছি, কত মজা হলো, কিন্তু এবার সব বন্ধুই ভুলে চলে গেল। আহ, এখন আর দুঃখ ছাড়া মনে আর কিছুই রাখার কোনো শেষই নাই। এখানে থেকে কি করব? ওদিকে যেয়ে দেখি কোনো কিছু করা যায় নাকি। যাই।
তুই যাইয়া ইস্তেকা ডাকি লয়ে যা।
বন্ধুরা আমার এতই বেইমান হয়ে গেল, আহ কি কব।
আপনারা সোহান ভাই ডাকছে।
আমি তো যাব না,
কেন, কি হচ্ছে?
আমার মনটা আজ ভালো লাগতেছে না।
আপনার কাজ করতে হবে, আমি তাড়াতাড়ি যাইতে গেছি।
চলো চল যাই দেখি কি করতে হবে।
কি রে, কারো কি পারাস নাই? এখন আস নাই কে?
হ, পাড়াইছি তানভীর।
এত দেরি লাগে কি আসতে?
আমি দেখতাছি, আমি যদি পতাকা আমি সব বুঝে নিস ফেলি।
আচ্ছা যা।
ইস্তিয়াক, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
যা।
Happy birthday to you. Happy birthday, dear Ishtiaq. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ishtiaq. Happy birthday, dear Ishtiaq. Happy birthday.
আমার এটা।
খাওয়া দিলি কেন?
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी।